হিন্দু ধর্মমতে প্রতিটি জীবাত্মা এক চিরন্তন যাত্রার অংশ এবং তার চূড়ান্ত লক্ষ্য হল মোক্ষ, অর্থাৎ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। কিন্তু এই মোক্ষ লাভ করার আগে আত্মাকে বারবার বিভিন্ন যোনিতে জন্ম নিতে হয়, যার সংখ্যা বলা হয়েছে চুরাশি লক্ষ। চুরাশি লক্ষ যোনির চক্র কী? শাস্ত্র অনুযায়ী একজন জীব তার মৃত্যুর পর তার কর্ম, ভালোমন্দ কাজ, সংস্কার এবং ঈশ্বর চেতনা অনুযায়ী নতুন জন্ম লাভ করে। এই পুনর্জন্মের চক্রে আত্মা কখনো গাছ, কখনো কীটপতঙ্গ, কখনো পশু, কখনো মাছ, আবার কখনো মানুষ হয়ে জন্ম নেয়। এই চক্রে মোট চুরাশি লক্ষ প্রজাতির যোনি রয়েছে, অর্থাৎ চুরাশি লক্ষ ধরনের জীবনরূপ, যাদের মধ্যে ঘুরে ঘুরে আত্মা জন্ম নেয়। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক চুরাশি লক্ষ যোনির মধ্যে আত্মা কোন যোনিতে কতবার জন্ম নেয়। চুরাশি লক্ষ যোনির চক্র হিন্দু শাস্ত্রগুলিতে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এটি জীবাত্মার একটি দীর্ঘ যাত্রা, যেখানে সে অসংখ্য জন্ম নিয়েছে, অসংখ্য কষ্ট সহ্য করেছে এবং শেষ পর্যন্ত এই দুর্লভ মানব জন্ম লাভ করেছে। সবচেয়ে আগে জীবকে ত্রিশ লক্ষ বার বৃক্ষযোনিতে জন্ম নিতে হয়, মানে গাছ হয়ে জন্ম নিতে হয়। এই যোনি অত্যন্ত দুঃখজনক এবং নিষ্ক্রিয় হয়ে থাকে। না চলার ক্ষমতা, না বলার শক্তি, নেই কোনো রকমের অভিব্যক্তি, শুধু সহ্য করাই সহ্য করতে হয়। সূর্যের তপ্ত রশ্মি, বৃষ্টির ঝাপটা, ঝড়ের আঘাত এবং ঠান্ডা হাওয়ার প্রহার, সবকিছু নীরবে সহ্য করতে হয়। পথঝড়ে একটি একটি করে পাতা ঝরে পড়ে, ডালপালা ভেঙে যায় এবং মানুষ কুঠার চালিয়ে তাকে কেটে ফেলে। বৃক্ষের জীবন এক নিঃশব্দ তপস্যা, কিছু না বলে শুধু দিয়ে যাওয়া। এরপর আত্মা নয় লক্ষ বার জলচর প্রাণীদের যোনিতে জন্ম নেয়। মাছ, কাঁকড়া, শঙ্খ, চিংড়ির মতো অসংখ্য জীব যারা জলে বাস করে এবং যাদের অবস্থা অত্যন্ত করুণ হয়। হাত পা বিহীন দেহ, কাদায় এবং জলে থাকা, মাংস এবং পচা গলা জিনিস খাওয়া এবং প্রায়ই একে অপরের মাংস খেয়ে জীবন ধারণ করতে হয়। এই যোনিতে না ভাষা থাকে, না কোনো অভিব্যক্তির মাধ্যম, শুধু জীবিকার নিরন্তর খোঁজ। এরপর দশ লক্ষ বার কীটপতঙ্গের যোনি প্রাপ্ত হয়, যেখানে জীব পোকামাকড় হয়ে নোংরা নালায় মৃত দেহে এবং মলমূত্রে পড়ে থাকে।
কেউ তাদের পায়ে চাপা দিয়ে মেরে ফেলে, কেউ আগুন দিয়ে পুড়িয়ে মারে। এই যোনিগুলিতে জীবন ক্ষণস্থায়ী, অসুরক্ষিত এবং অত্যন্ত তুচ্ছ হয়। তারপর এগারো লক্ষ বার পাখিদের যোনি আসে। পাখি, যাদের আশ্রয় নিজেরাই গাছপালা হয়, খাওয়ার জন্য জোঁক, পোকা কিংবা যা পচাগলা পাওয়া যায় তাই খাদ্য। নিজেরা না খেয়ে সন্তানদের খাওয়ানো, তাদের রক্ষা করা এবং শেষে যখন তারা ওড়া শিখে যায় তখন তাদের পিছনে ফেলে এগিয়ে যেতে দেখা, এটাই পাখি জীবনের বাস্তবতা। কিছু পাখির আয়ু দীর্ঘ হয়, যেমন কাক ও শকুন, কিন্তু জীবন তবুও অস্থির, ভয়পূর্ণ এবং সংগ্রামী হয়। এরপর পশু যোনিতে কুড়ি লক্ষ বার জন্ম নিতে হয়। এই যোনিগুলিতে অত্যন্ত রকমের হিংসা, ভয় এবং সংগ্রাম থাকে। বড় জীব ছোটটিকে খেয়ে ফেলে, শক্তিশালী দুর্বলদের উপর অত্যাচার করে। কেউ কেবল ঘাস খেয়ে জীবন কাটায়, কেউ আবার অন্য প্রাণীর শিকার করে। কাউকে লাঙল টানতে হয়, কাউকে গাড়ি। তবুও তাদের প্রতি কোনো মমতা বা দয়ার ভাব থাকে না। অসুস্থ বা আহত হলে তারা কিছু বলতেও পারে না। তাদের জন্য মলমূত্রই বাসস্থান হয়ে যায়। এই পশু যোনিগুলির মধ্যে গরু যোনিকে বিশেষ এবং চূড়ান্ত বলা হয়েছে, কারণ গরুর দেহ পবিত্র ও পুণ্যদায়ক হয়। তারপর চার লক্ষ বার মনুষ্য যোনি মেলে, কিন্তু এটিও ক্রমশ প্রাপ্ত হয়। সবার আগে বনবাসী, পার্বত্য বা জঙ্গলের সম্প্রদায়গুলিতে জন্ম হয়, যেমন নাগা, সাঁওতাল, কুকি, যারা প্রাচীন জীবনযাপন করে, যেখানে ধর্মের বিশেষ জ্ঞান থাকে না। তারপর অধম জাতিগুলিতে জন্ম হয়, যারা বৈদিক ধর্ম থেকে বঞ্চিত থাকে, যেখানে মদ্যপান, মাংস, হিংসা ও অধর্মই জীবনের অঙ্গ হয়ে যায়। এরপর শূদ্রকুল, তারপর বৈশ্য, তারপর ক্ষত্রিয় এবং সর্বশেষে ব্রাহ্মণ কুলে জন্ম হয়। কিন্তু এই ব্রাহ্মণ জন্ম কেবল একবারই মেলে। ব্রাহ্মণ সেই যে আত্মজ্ঞানযুক্ত, যিনি ব্রহ্মকে জানেন, যিনি জীবনের তপস্যা, সংযম ও সেবায় নিয়োজিত থাকেন। যদি এই ব্রাহ্মণ জীবনেও জীব পরমাত্মাকে চিনতে না পারে, তবে সে পুনরায় সেই চুরাশি লক্ষ যোনির চক্রে ঘুরে বেড়ায়। এই জীবন বারবার মেলে না, এটি কেবল পুণ্য ও ভগবত কৃপায় মেলে। ভগবতের মতে এই চক্রে পড়ার মূল কারণ হল পূর্বজন্মের পাপ ও পুণ্য কর্ম, ইচ্ছা, আসক্তি ও মোহ, ঈশ্বর চেতনার অভাব, আত্মজ্ঞান না থাকা। জীব যদি নিজের মানব জন্মে ঈশ্বরকে চিনতে না পারে, সৎকর্ম না করে, পরোপকারে ব্যয় না করে কেবল ভোগে নষ্ট করে, তবে তাকে মৃত্যুর পর আবার এই যোনির চক্রে ফিরতে হয়। তাহলে মোক্ষের পথ কি? হিন্দু ধর্মে বলা হয়েছে এই চক্র থেকে মুক্তির জন্য চাই ভগবানের নাম স্মরণ, কীর্তন ও সৎকর্ম, পর উপকার, ভক্তি ও সেবা, সৎসঙ্গ ও শাস্ত্র অধ্যয়ন শুধু মানুষ জন্মেই আত্মা এই কাজগুলো করতে পারে, অন্য যোনিগুলিতে এই সুযোগ থাকে না। চুরাশি লক্ষ যোনির এই চক্র আসলে হিন্দু ধর্মের একটি গভীর দার্শনিক ভাবনা, যা আমাদের শেখায় জীবন শুধু ভোগের জন্য নয়, এটি এক পরম সুযোগ যেখান থেকে আমরা মুক্তির দিকে এগিয়ে যেতে পারি। হরিনাম স্মরণ, কীর্তন, সৎসঙ্গ, সেবা ও ভক্তি, এই উপায়গুলির মাধ্যমেই আত্মা শুদ্ধ হয় এবং পরমাত্মার চরণে স্থান পায়। হে মানুষ, এই জীবন অনেক কষ্টে অগণিত যোনির যন্ত্রণা সহ্য করার পর পেয়েছ। এটিকে কেবল ভোগে নষ্ট করো না। এই সুযোগ কেবল খাওয়া, ঘুমানো, ধন উপার্জন বা প্রদর্শনের জন্য নয়। এটি একটি পরীক্ষা, একটি সিঁড়ি, যার মাধ্যমে উপরে উঠে মোক্ষের দিকে এগিয়ে যেতে হয়। যে এই জীবনে ঈশ্বরকে চিনতে পারল না, সে পরবর্তী জন্মে এই সুযোগ পাবে না। তাই নিজের জীবনকে অর্থবহ করে তোলো, প্রভুর নাম গ্রহণ করো, সেবা করো, বিনয়ী হও, সৎকর্ম করো এবং এই দুর্লভ জন্মকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করো।